আমের সালাদ খাওয়ার জন্য বসে আছে সবাই, তো এই জন্য ফজলি আম। আসলে ফজলি আম অনেকে মনে করে যে চাঁপাইনবাবগঞ্জের আমের দাম একেবারে কম, আসলে কম না, বিশ টাকা কেজি। হ্যাঁ, বাকি গুটি আম বা অন্যান্য যে আমগুলো আছে এগুলো একেবারে সস্তা পাওয়া যায়, খুব কম দামে, দুই টাকা তিন টাকা কেজি। ঢাকা পোস্ট ওনারা পোস্ট করেছেন তিন টাকা কেজি। এগুলো হলো আসিনা বা বিভিন্ন গুটি আম যেগুলো আছে এগুলো এগুলো বাজারে আমাদের বাজারে তো নাই, বাগানের মধ্যে পড়ে আছে, যদি আপনারাও কেউ চান কুড়িয়ে নিয়ে যেতে পারেন। তারা এখন আমের সালাদ খাবে বলেছে, তাদেরকে আমের সালাদ দেখাই। চাকু, আম আর স্লাইস করার জন্য আমাদের কি এটাকে যেটাই বলেন আর কি। তো প্রথমে আমরা আমের গোড়াটা কেটে ফেলবো। আগে থেকে আমি একটু কেটে রেখেছিলাম যদিও, তারপরে আবার একটু কেটে ফেললাম। খুব সাবধান, চাকুতে ধার বেশি থাকলে খুব সাবধানে খেয়াল করে কি করতে হবে, কাটতে হবে। তারপরে আমটাকে ছিলে ফেলতে হবে এভাবে। পুরো আমটাকে মোটামুটি ছিলা হয়ে গেলে আমটাকে ছিলে নিব। এটা করার ক্ষেত্রে খুব সাবধান, অনেক সময় আমরা টান দেওয়ার ক্ষেত্রে এখানে হাতে লাগলে হাত ছিলে যেতে পারে, বিভিন্ন জায়গা ছিলে যায়, এজন্য খুব সাবধানে করতে হবে। তো মোটামুটি আমাদের ছিলা মোটামুটি প্রায় শেষ। আমাদের ছিলা হয়ে গেলে তারপরে তখন আমরা মূলত এটাকে স্লাইস করব। আসলে এটা মূলত আমি আমাদের এক এক ভাইকে দেখলাম, তো খুব ভালো লেগেছে আমাকে, তো সে থেকেই আসলে মনে হলো যে খুব মজাদার, তো মাঝে মধ্যে আমি বানাই। আপনারা দেখেন, এই যে এটা নিয়ে আমরা স্লাইস করতে থাকবো। আম যেভাবে ছিলছিলাম সেভাবে যদি আমরা স্লাইস করতে থাকি, চিকন চিকন হ্যাঁ পড়বে, খেতেও খুব মজা হবে আশা করি। এখন টক, হালকা টক, ফজলি আম যেহেতু ফজলি আম একটু কম টক হয়। পরবর্তীতে আমরা ওখানে কিছু একটা দিব, দেখতে থাকেন, দেখবেন ইনশাআল্লাহ কি দিচ্ছি, আপনারাও খাবেন, মজা পাবেন ইনশাআল্লাহ। মোটামুটি আমাদের স্লাইস করা শেষ। এখন আমরা এখানে আমাদের উপকরণগুলো দিব। কই কি এটা? চিনি, একটু আমরা চিনি দেব মোটামুটি পরিমাণ মতো, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সে সেরকম চিনি দিয়ে দিব আমরা। চিনির পরে দিব হালকা লবণ, লবণ হালকা পরিমাণ মতো, সবগুলো পরিমাণ মতো দেওয়ার পরে একটু তেল দেওয়া যেতে পারে, সরিষার তেল। সরিষার তেল দিলে ইনশাল্লাহ এটা শুধু আমের সালাদই হবে না, তখন এটা শুধু আমের সালাদই হবে না, এটা হবে একটা ঔষধ, বিশেষ করে সর্দি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা এদিকে কাজ করছি, ইতিমধ্যে আরো দুইজন খোর খাদক আমাদের এখানে উপস্থিত। চলে এসো, চলে এসো, বুঝতে।
হ্যাঁ হ্যাঁ সালাম মাস, ঠিক আছে, বসুন। মাশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম। দুজন খাদক আসছে এখানে, এই দেখেন, এই যে একটা, এই যে আর একটা। হ্যাঁ, মানে পিঁপড়ার নাকের মতো না, ঘ্রাণ পেয়ে গেছে যে আমরা এদিকে আম বানাচ্ছি, আমের সালাদ তৈরি হচ্ছে, ওরা বুঝতে পেরেছে। পরে ঘুর ঘুর করছিল, এই জন্য ওদেরকে বললাম যে চলে এসো আমাদের সাথে। এখন মোটামুটি আমাদের এটা বানানো শেষ, আমাদের এটা প্রস্তুত। এখন চাইলে খাওয়া যেতে পারে, একটু খেয়ে দেখেন। হ্যাঁ, একটু এখন দেখি, এখন দেখি এটার স্বাদ কেমন হয়েছে। নিজে দেখার আগে অন্যদেরকে দিয়ে দেখি, যদি কোনো ত্রুটি হয় তাহলে কমপক্ষে বেঁচে গেলাম। খেয়ে দেখো কেমন লাগছে। ক্যামেরার দিকে তাকিয়ে বলো কেমন লাগছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর,
মাশাআল্লাহ। মাশাআল্লাহ। মাশাআল্লাহ।
আরে মাশাআল্লাহ বলতে এত বকিল,
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
খায়া দেখ আগে,
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
খায়া তারপর বলো, সিরিয়াসলি খায়া দেখো।
এটা এটা হ্যাঁ কালকে থেকে এটা ভালো হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে? এটা বেশি মজা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা কারণ কে বলতে পারবে কেন? না না, চিনি বেশি। এটা কারণ হলো মূলত আমটা, না না, এটা মূল কারণ হলো আমটা একটু পাকতে লেগেছে। কি, আমটা একটু পাকতে লেগেছে। হ্যাঁ, কালকে এটা ছিল কাঁচা, এটা একটু পাকা, এই জন্য এটার মজা বেশি।
আর কিছু না।
তাহলে আপনারা ওই বিষয়টা খেয়াল রাখবেন, একদম কাঁচা আম যদি হয় তাহলে একটু টক টক থাকবে, বাকি আমটা যদি একটু পাকার মতো ভাব চলে আসে তখন সেটার স্বাদ আরও বেড়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই দিল থেকে বলো কেমন লাগছে?
মাশাআল্লাহ। সুন্দর।
সবাই তো খুব মজা বলছে, আমি কিন্তু এখনো খেয়ে দেখিনি। তো আপনারা ট্রাই করতে পারেন, ট্রাই করার পরে দেখবেন যে খেতে কেমন লাগে। পরে আপনারা কমেন্টে আমাদেরকে জানাবেন যে কেমন লেগেছে। পরে দেখা হবে ইনশাল্লাহ।